উত্তর করে নাই বা তার কাছে হেফাজতে ছিল আরমান এখন তার দায় হয়তো কম সে অ্যারেস্ট করে বা তার হেফাজতে ছিল এখন এটা তো অপরাধ হবেই হয়তো কম বাট এই কমটা কখন অনুদাপন হবে যখন আপনি নমনীয় হবেন আচরণ ভালো হবে কপারেট করবেন করে নাই তারপর অনেক কেউ কোন অফিসার কপারেট করে নাই এআইসিটির সাথে আপনি শুনছেন হয়তো গোম কমিশন ওখানে তাদেরকে কি কষ্ট পাওয়া হয়েছে ইভেন তাজুল ভাই গেছেন করে দিয়েছে আপনি ভাবেন্লাস্ট করে দিচ্ছে আরমান বলতেছে যে আমি সিঁড়ির ডান পাশে ছিলাম ওই ওয়ালটা নতুন করে গেথে রং করে ফেলছে পাওয়া যাচ্ছে না ওর নাবিলাম সন্দেহ দিতে মাপা হইল দেখা গেল যে এখানে আরমান ছিল এগুলো কপালশের নমুনা এই যদি আচরণ আচরণবিধি হয় অর্থাৎ তারা এই গুম খুন যা হয়েছে এটাকে তারা অন করে এই আমাদেরটা পায়নি অন করে এইজন্য আজকে অবস্থাটা হয়েছে তারা যদি সহযোগিতা করত অনেকের জন্য কম বেশি হবে এখন তারা ইনফর্ম পর অবস্থায় কিউ কথা বলে না বিকজ 2008 এর আগে কি নিয়ে কি মানে নাকে বিচারটাই হচ্ছে 2008 এর পর থেকে নাহলে ওইটা ধরা হয় চাপা আগে শুরুটা পড়ো। কোন মানে আইসিটি এমন কোন কাজ কমনের ভিতর কথা কি? যে অ্যাডমিশনের ভিতর নাই। एडमिशन থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত এর মধ্যে আমি ঢুকে গেছি। এর মধ্যে মনে করেন ইয়া ঢুকে গেছে, মাইকেল চক্রবর্তী ঢুকে গেছে। মাম মারুজা মোসাড় ঢুকে গেছে। মুক্তিও একবার ঢুকে গেছে। এই এই টাইম ফ্রেমের মধ্যে। এর মধ্যে মনে করেন আইবির লোকগুলো এখন বাদ আছে আসবে। সেই আর মানে ফ্রেমওয়ার্কের মধ্যে যারা ছিল আইসা যাবে ওখানে এরপর ইনভেস্টেশন শুরু কারা কোন কোন টিম কি কি করছে এগুলি আসবে আপনি কি মনে করেন যে সৈনিক টা আমার গায়ে হাত দিতে থাকা যা তাকে রাখা উচিত উচিত না আমরা যে মায়া জামাই সাইদ তার সবাই তো মানে ধাপে ধাপে আরো নাম যুক্ত হবে এখানে অসংখ্য নাম আসবে আপা এই কলঙ্ক মুক্ত করতে হবে এর আমাদের একাত্তরের পর অল্প কয়েকজন মেজর ছিল লক্ষ্মী ব্যানের মতো বৈরী পুরো বেশি শোনে বড়ে উঠছে এদের রাখলে আর কলঙ্ক মুক্ত হবে কলঙ্ক হবে কলঙ্ক জল হবে এর ডিএনএ খারাপ ডিএনএ আপনার একটু কথা বলি এই যে সেনা প্রধান আচরণ এই যে একটা মেজর সাদেক উনি কি অ্যাকশন নিচ্ছেন আমরা তো জানি না ওনাকে সন্দেহ কেন করব না এরপরে যে নুরুর গায়ে যে হাত দিল এর আগে ফুল স্টপ একের পর এক তারপর প্রজ্ঞাবান জারি করলো আমাদের বিষয় নিয়ে উনি জানে আমাদের প্রজ্ঞাবান প্রমোশন দেওয়ার জন্য উনি আদেশ দিলেন কারে মেজর জেনারেল শাহিনকে লেফটেন্যান্ট জেনারেল শাহিনকে শাহিনকে এই যে অপকর্মগুলি গুলি হইছে ঢাকা শহরে তখন সে ছিল সিজিএস তাকে এখান থেকে সরাইয়া রাখা হলো এমনটির ইচ্ছাকৃত ভাবে আমি বিপ্লবের অংশ ওয়াকার বিপ্লবের অংশ না আমি পরিষ্কার বলতে হয় সৈনিকরা বিপ্লব করতে চায় না গুলি ছুটতে চায় নাই ওয়াকার বাধ্য হয়েছে এই যে প্রথম দিন থেকে যখন ওকার গুলি ছুড়ে হেলিকপ্টার ইউজ করতো ওকার কই জেনারেল ওয়াকার কোথায় ছিল তখন তার বিবেক হাত হার মানে নাই এই সাভারের একাত্তর উইকেট এবং মেকানাইজ উইকেট একে নিয়ে আসা হয়েছিল এই যে আপনার আহ ব্ল্যাক ইউনিভার্সিটি থেকে একদম যাচ্ছ পারে পর্যন্ত হেলমেটের নিচে কমন ভিড় দেখা হইতো জড় হচ্ছে এটাও তো অপরাধ ড্রোন উড়ে দেখা হচ্ছে কোন জায়গায় জল হচ্ছে এবং সেটা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে হেলিকপ্টার ইউজ করতেছে তখন ও আকার কই ছিলেন নিরস্ত লোকের গায়ে জুলি সরতেছেন এটা কি ফৌদের কার্যবিধি বলে সিআরপিটি আর পি ওয়ান থার্টি টু বলে না আপা অনেক আচরণ বিধি তারপরে দেখেন ইনডিফিনিটি নিয়ে আপনি কথা বলা শুরু করছেন যখন নাম হচ্ছে ইন্ডিফিনিটি এরপর কি করলেন মির্জা ফখরুল সাহেব ডাকলেন মির্জা ফখরুল সাহেব আমি জানি আমক কেন হইলেন দলের একটা মুখ্য একটা গুণ্যমান্য ব্যক্তি উনি তার সারায় কেন সে মানে তার মানে আহ্বানে কেন গেলেন কিন্তু দলটাকে বিতর্কে ফেললেন অর্থাৎ আমি যদি ধরে নেই হ্যাঁ উনি রাজি হয়েছেন ইন্ডিপেন্ডেন্ট দিবেন দ্যাট মিন্স নির্বাচন ঘাপলা তাহলে উনি ইন্ডিপেন্ডেন্ট দিবেন মানে এর কাজ করা যাবে না তো অকার এগুলি করা মানে ইমেচিউরিটি সে তো পলিটিক্যাল কথা বলতেই পারে না কোনো প্রোটোকলে কভার করে না খুব এর মধ্যে দেখেন এক ভদ্রলোক বলছেন কর্নেল হকের ব্যাপারে কর্নেল হক এখন যে সেনাপ্রধানের ক্ষমতা সংকুচিত করা হয়েছে কবে সেনা দেখতেছি না হক সাহেব কি জানেন না সেনাপ্রধানের ক্ষমতা কতটুক সেনাপ্রধানের ক্ষমতা সেনাবাহিনীর ভিতরে এর বাইরে না এর বাইরে না এবং সেই জিনিসটি উনি জানেন না আসলে হক সাহেব কেন আবল তাবোল বকতেছেন উনি ভালো জানেন স্যার আপনি জানেন না গতকাল আমাকে ডাকা হয়েছিল আমি যাইতে পারিনি না এখানে তে গেছিলাম মানে আমি যে রাখ ধারণা আমাকে বলা হয়েছিল আমার কোনো ডকুমেন্ট আর্মিতে নাই আমার কোনো ডকুমেন্ট আর্মিতে নাই অনেক খেলাই হবে স্যার ওকার কেন ওকার গং অর্থাৎ আমি গং মানে সব খেলাই হবে আমি ওই আর কি আর কি মানে কি বলবো

পুলিশের জেলে যাইতে হয়েছে অভিনেত্রীকে অস্ত্র দেওয়া সাহায্য করার জন্য ইতিহাস অনেক বড় রেজাকুল হায়দার বারো বছর বেশি ছিলেন এই মৃত্যুদণ্ড প্রাপ্ত হইয়া জেলে সুতরাং মায়া কান্না দেখানো কিছু নাই আইন সবার জন্য সমান তারপরে দেখেন এই যে দিদি আনা যিনি ছিলেন কোর কমিটিতে এ ভদ্রলোককে পোস্টিং করে আবার আনা হয়েছে নাইনটিন ডিভিশনে একটা ঘাটাইলে মানে আপনার কতটা অর্থাৎ নির্বাচন মানে প্রভাবিত মানে ডিজি আনা হয়েছে মোস্তাফিজ আনা হয়েছে নাইনটিন ডিবি তো উদ্দেশ্যটা কি মানে উদ্দেশ্য এই তো কোর কমিটি তো ধরা খাবে তার নামে তো অরেঞ্জারি হবে কোর কমিটি সবাই আসবে ওই যে আইজিপি ওয়ান সিক্সটি ফোর করছেন উনি বহুবার বলছেন যে এই কোর কমিটিতে কারা ছিলেন তো কোর কমিটি সবাই আইনে আওতায় চলে আসবেন তো আমি মনে করি কেউ রেহাই পাবে না আইন সবার জন্য সমান এবং বিচার হওয়া উচিত আপা যে লোকগুলি ফিরে আসে নাই ভাবেন খালি তারা বসে আছে কিন্তু দিতে পারতেছে না যে মারা গেছে মারা গেছে বলতে যে কেন মারা গেছে কেউ স্বীকার করতেছে না আর আইসিটি হওয়াতে টর্চার করা যাচ্ছে না এটা আর বিশাল সমস্যা সুতরাং এই একমাত্র পথ হলো যে আইসোলেটেড করে করে প্রশ্ন করা আপা ধন্যবাদ মানে এখনো তো অনেকে নিখোঁজ বেঁচে আছে কি মরে গেছে এটা জানে না এরকম তো অনেক আছে সবগুলি চলে গেছে ও কার জানতেন না ওনার মায়াকার না কেন এই ডিজি ডিজিভাই গুলো ধরলো সব বেড়ে যেত ওনাদের আদেশই তো ডাইরেক্টর কাজ করছে ধন্যবাদ আপ আর কিছু